মানে প্যাকেটের জিনিসগুলো তো আপনাদের দেখালাম খুলে যে কি কি আছে, অনেক জিনিস তাই পাটে পাটে ভিডিও দিতে হয়েছে। এবার সোনার উপর যে কালেকশানগুলো মানে বাবু পেয়েছে সেইগুলো আপনাদের দেখাবো। বা সত্যি কথা বলতে কিছু কিছু জিনিস আমার মনে আছে, আর সবাই অত ভিড়ের মধ্যে কে কোনটা হাতে দিয়েছে আমি সত্যি কিচ্ছু জানি না। যদি কেউ ভিডিও দেখে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবে কে কোনটা দিয়েছে, আমি সত্যি জানি না। তবে এক এক করে দেখাচ্ছি। প্রথম আমাদের বাড়ির থেকে দেখাই। মানে আমি আর ওর বাবা যে সোনার দুটো বালা দিয়েছিলাম সেটা তো আপনাদের দেখিয়েছি ভিডিওতে, সেটা আমরা দেখে একটা দুটো সোনার বালা এই যে গোপুর হাতে। এবার ওর ঠাম্মি যেটা দিয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি। সেটা হচ্ছে ওর ঠাম্মি দিয়েছে, দেখুন এই একটু জুম করে দেখাতে বলছে, এই যে এই হারটা অনেকটা বড় দেখাচ্ছে, এই যে এই যে গলায় চেনটা চওড়া, এই যে লম্বা এই হারটা। মার খুব ইচ্ছা যে বাবু এই হারটা পরে যেন বিয়ে করতে যাবে যখন, তখন এই হারটা পরে যাবে। আমার মা দিয়েছে একটা সোনার হার, সেটা দেখাচ্ছি, এটাও সুন্দর। এটা এটা একদম এটা এই যে এই ডিজাইনটা দেখাচ্ছি, দেখুন চেনটা এই যে। আর একটা সোনার হার পেয়েছে, ওর কাকু কাকিমা ওকে দিয়েছে, সেটা ওর গলায় না পড়ে আছে, সেটার ভিডিওটা আলাদা করে আপনাদের আমার দেওয়া আছে। দেখে যে গোপু পড়ে আছে, এটা এটার খামে নেই এটা। আর একটা মানে দীপেন্দা সঞ্জু দার্জিলিং থেকে যখন এসেছিল তখন এই বালাটা ওকে দিয়েছিল, রিসলেট টাইপের, এটা তো এটাও দেখেছেন আপনারা। তো এই একটা এটা বাড়িতে উপলক্ষে মুখ মানে মুখ দেখায়। আর তবুও সঞ্জু ওর জন্য অনেকটা টাকা পাঠিয়ে দিয়েছে যে বাবুকে কিছু কিনে দেওয়ার জন্যে। ডান এই এর মধ্যে একটা আছে আংটি, এই আংটিটা না অনেকটা বড়, এই একটা আংটি দেখুন ডিজাইন। এটা আমাদের পাশের বাড়ির একটা দাদা, অভিজিৎ দাদা, ও বাবুর জন্মদিনের প্রায় পাঁচ তিন চার দিন আগে এসে এই আংটিটা বাবুকে দিয়ে গেছিলো। অনেকটা বড়, তাই সুতো দেওয়া বাঁধা আছে, বাবু পরেছিল। খুব সুন্দর আংটিটা দেখতে, এই একটা আংটি বাবুর। আর হচ্ছে এর মধ্যে এই আংটি একটা আছে, এই আংটিটা না এই যে এই দেখতে, এই আংটিটা এই আংটিটা কণিকা দিদা দিয়েছিল, এইটা সোনার আংটি। তো দুটো সোনার আংটি। আর দেখাচ্ছি এই আংটিটা মনে হয় ওর জেঠুদের জেঠু দিয়েছে, মানে নিজের জেঠু জেঠিমা আছে বসিরহাটে, সে দিয়েছে মনে মনে হচ্ছে আমার এই আংটিটা। এরকম টাইপের আরও দুটো তিনটে আছে, তো আমি বুঝতে পারছি না, তো মনে হচ্ছে এই আংটিটা দাদারা দিয়েছে। সব আংটি, এই আংটিটা একটা আংটি দেখুন এর মধ্যেই আছে, এই যে একটা সোনার আংটি, সুন্দর এই একটা, অনেকগুলো সোনার আংটি আছে। এবার কে কিনটা দিয়েছে বোঝা মুশকিল। এটা এটা মনে হচ্ছে মানসীদি দিয়েছে, বাবুকে হাতে পরাচ্ছিল তখন, এইটা মনে হচ্ছে মানসীদি দিয়েছে। এই একটা আংটি সুন্দর। এই একটা সোনার আংটি দিয়েছে কেউ, জানি না গো, ভুলে গেছি, কেউ জানলে কোন ডিজাইনটা কে দিয়েছে। আমি এই একটা সোনার আংটি বাবুর হাতে, আমার হাতে এতদিন ঢুকবে, সব হলমার্ক করা আছে এগুলো। একটা সুন্দর আংটি। এই আংটিটাও জেঠু দিয়েছে না ওই আংটিটাও জেঠু দিয়েছে আমি বুঝতে পারছি না, তবে দিয়েছে একই রকম। এটা আমার মামা দিয়েছে মনে হয়, মামা জেঠুর মধ্যে কনফিউশন হয়ে গেছে। এটা মামা দিয়েছে, আমার মামা আর কি দিতে পারে এসেছিল। এই আংটিটা তো বাবু এ এক মানে বেঁকিয়ে দিয়েছে বাবু আংটিটা, একবারও হাতে ঢুকিয়েছিলাম। এই আংটিটা দিয়েছে আমাদের আমার মেজো শ্বশুর বাড়ি থেকে, মানে বসিরহাট থেকে আমার যা আছে গায়ত্রী অনি, ওরা এসেছিলো, ওরা এইটা দিয়েছে আর কি বাবুকে। ডিজাইনটা খুব সুন্দর এই আংটিটা, বাবু সে পরেই বেঁকিয়ে দিয়েছে, তো পরে ধরেই। এই যে এই একটা কি আছে, এই শ্রেয়া জুয়েলার্সের দাদারা এসেছিলো। এই যে শ্রেয়া জুয়েলার্সের এই আংটিটা, ওই আংটিটা খুব সুন্দর দেখতে। এই যে এই আংটিটা, প্রচুর আংটি, সোনার আংটি দেখাতে দেখাতেই দিন শেষ। এই একটা আংটি আছে, এই একটা সোনার আংটি আছে।
এই ভিডিওতে বাবু অন্নপ্রাশনে কী কী সোনার জিনিস পেয়েছে সেইগুলো শেয়ার করলাম। নেক্সট ভিডিওতে কী কী সিলভার জুয়েলারি পেয়েছে সেইগুলো আপনাদের সাথে শেয়ার করব। কেমন লাগলো অবশ্যই জানাবেন।